বাংলাদেশ নৌবাহিনীতে সাম্প্রতিককালে তিনটি নতুন ড্রোন অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ড্রোনগুলোর মধ্যে অন্তত একটি সক্রিয় নজরদারিতে মোতায়েন করা হয়েছে, যদিও অফিসিয়ালভাবে ড্রোনগুলোর মডেল প্রকাশ করা হয়নি। সাম্প্রতিক প্রতিরক্ষা সূত্র এবং প্রকল্পের প্রেক্ষাপটে এগুলো সম্ভবত তুর্কি Bayraktar টিবি টু বা টিবি থ্রি মডেলের মতো উচ্চ ক্ষমতা সম্পন্ন UAV. সামরিক বিশেষজ্ঞদের মতে, এগুলো মূলত ইন্টেলিজেন্স, সার্ভেইলেন্স অ্যান্ড রিকনাইসেন্স মিশনে ব্যবহার হবে এবং বঙ্গোপসাগরের বিস্তৃত এলাকায় কার্যক্রম পরিচালনা করবে। বাংলাদেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোন প্রায় এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, যা মৎস্য সম্পদ ও সামুদ্রিক অর্থনৈতিক কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই বিশাল এলাকার কার্যকর নজরদারি করা অত্যন্ত চ্যালেঞ্জিং। নৌবাহিনীর নতুন ড্রোনগুলো এই ফাঁকফোকরগুলো পূরণে সাহায্য করবে, বিশেষ করে অবৈধ মৎস্য আহরণ, চোরাচালান ও বিদেশি জাহাজের অনুপ্রবেশ শনাক্তকরণে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ড্রোনগুলোর মূল শক্তি হলো তাদের দীর্ঘ সময় ধরে আকাশে অবস্থান করার ক্ষমতা, উচ্চ রেজুলেশনের সেন্সর এবং রিয়েল টাইম ডাটা ট্রান্সমিশন। এর ফলে নৌবাহিনী প্রতিকূল পরিস্থিতিতেও পূর্বাভাস এবং প্রতিরক্ষা পরিকল্পনা গ্রহণ করতে সক্ষম হবে। সামরিক বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের UAV সামুদ্রিক নিরাপত্তার ক্ষেত্রে একটি গেম চেঞ্জার হতে পারে। বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা ও কৌশলগত অবস্থান নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, শুধুমাত্র ভারতেই নয়, অন্যান্য প্রতিবেশী দেশও বঙ্গোপসাগরে তাদের কৌশলগত প্রভাব বাড়ানোর পরিকল্পনা করছে। এই অঞ্চলে গুরুত্বপূর্ণ সমুদ্রপথ, বাণিজ্যিক জলপথ এবং ভূরাজনৈতিক গুরুত্ব দেশের কৌশলগত ভাবনাকে জোরদার করছে। ভারতের সামরিক কর্মকাণ্ড, সমুদ্রপথে শক্তি প্রদর্শন এবং অঞ্চলে আধিপত্য বিস্তার কৌশল বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করেছে। এই পরিস্থিতিতে নতুন ড্রোন প্রযুক্তি বাংলাদেশের সামুদ্রিক নজরদারি সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ড্রোনের মাধ্যমে সমুদ্রপৃষ্ঠে অবৈধ কার্যক্রম, অনুপ্রবেশ এবং নিরাপত্তা হুমকি দ্রুত শনাক্ত করা সম্ভব। এছাড়াও রিয়েল টাইম কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে ড্রোন সরাসরি নৌবাহিনীর কমান্ড সেন্টারে তথ্য প্রেরণ করবে, যা দ্রুত এবং কার্যকর প্রতিক্রিয়া নিশ্চিত করবে। দীর্ঘ সময় আকাশে থাকার ক্ষমতা ও উন্নত সেন্সর প্রযুক্তি দেশের সীমান্ত, এবং সমুদ্র পথে নিরাপত্তা শক্তিশালী করবে। ফলে নতুন ড্রোনগুলো কেবল নজরদারি নয়, সম্ভাব্য হুমকি প্রতিরোধ, কৌশলগত পরিকল্পনা ও অঞ্চলীয় ভারসাম্য রক্ষায় বাংলাদেশের সামরিক সক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করবে। এটি দেশের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থকে সমন্বিতভাবে রক্ষা করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ড্রোন কেনার পেছনে কৌশলগত দিকগুলো গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর কেবল মৎস্য সম্পদ নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যিক রুট ও জ্বালানি সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের কৌশলগত স্বার্থের সঙ্গে জড়িত। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের নৌবাহিনী দ্রুত, কম খরচে এবং কার্যকরী নজরদারি পরিচালনা করতে পারবে। যদি বাংলাদেশ নৌবাহিনী তুর্কি Bayraktar টিবি টু বা টিবি থ্রি মডেলের নতুন ড্রোন ব্যবহার করে, তবে এটি অত্যাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ একটি ক্ষমতাধর যন্ত্র হবে। এই ড্রোনগুলোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল উচ্চ রেজুলেশনের ইমেজ ক্যাপচার, যা আকাশ থেকে বিস্তৃত এলাকায় বিস্তারিত নজরদারি নিশ্চিত করে। এর ফলে সমুদ্রপৃষ্ঠে ছোটতম অস্বাভাবিক কার্যক্রম শনাক্ত করা সম্ভব। এছাড়াও এই ড্রোনগুলোর দীর্ঘ সময় আকাশে থাকার ক্ষমতা রয়েছে, যা চব্বিশ ঘন্টার বেশি টানা নজরদারি পরিচালনা করতে সক্ষম। ড্রোনগুলো সেন্সর ও আইএসআর কার্যক্রম সমুদ্রপৃষ্ঠে যে কোনো অস্বাভাবিক ঘটনা দ্রুত শনাক্ত করতে সাহায্য করে। এটি অবৈধ চক্র অনুপ্রবেশ বা নিরাপত্তা হুমকি পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও গুরুত্বপূর্ণ হল, ড্রোনগুলো রিয়েল টাইম কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে নৌবাহিনীর কমান্ড সেন্টারে সরাসরি তথ্য প্রেরণ করতে সক্ষম। এর ফলে নজরদারি তথ্য অবিলম্বে বিশ্লেষণ করা এবং প্রয়োজন হলে দ্রুত প্রতিক্রিয়া জানানো যায়। এই প্রযুক্তির ব্যবহার নৌবাহিনীকে কেবল সীমান্ত ও সমুদ্র পথে নিরাপত্তা শক্তিশালী করতে সাহায্য করবে না, বরং এটি দেশের কৌশলগত অবস্থান, প্রতিরক্ষার সক্ষমতা এবং অঞ্চলীয় ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ড্রোনের মাধ্যমে অবৈধ কার্যক্রম শনাক্তকরণ ও দ্রুত প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের সামরিক উপস্থিতি ও সামুদ্রিক নজরদারি ক্ষমতা বৃদ্ধি বাংলাদেশের জন্য একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করছে। বঙ্গোপসাগরে ভারতের আধিপত্যের সম্ভাবনা, সামুদ্রিক বাণিজ্যিক রুটে প্রভাব বিস্তার এবং সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিক্রিয়া তৈরি করা হচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ড্রোন ক্রয় শুধুমাত্র প্রতিরক্ষা নয়, কৌশলগত ভারসাম্য বজায় রাখার দিকেও নজর রাখে। বাংলাদেশের নতুন ড্রোন অন্তর্ভুক্তি কেবল দেশীয় নিরাপত্তার জন্য নয়, বরং অঞ্চলীয় নিরাপত্তা স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ইইজেড এর নিরাপত্তা নিশ্চিত করা, চোরাচালান প্রতিরোধ, এবং বৈধ বাণিজ্যিক কার্যক্রমকে সহজতর করা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী গুরুত্বপূর্ণ। বিশেষত বঙ্গোপসাগরে চীন, ভারত ও অন্যান্য আন্তর্জাতিক শক্তি যে কোনো সময় নজরদারি বা কার্যক্রম পরিচালনা করতে পারে, যা বাংলাদেশকে প্রস্তুত থাকতে বাধ্য করছে। নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি এই ড্রোনের ব্যবহার অর্থনৈতিকভাবে লাভজনক। আকাশে দীর্ঘ সময় অবস্থান করতে পারার ফলে নৌবাহিনী কম সংখ্যক মানুষ দিয়ে নজরদারি করতে পারবে। এটি মানব সম্পদ ও খরচ সাশ্রয় করবে। তাছাড়া অবৈধ মৎস্য আহরণ ও চোরাচালান নিয়ন্ত্রণ করা দেশের অর্থনৈতিক স্বার্থকে নিশ্চিত করবে। বাংলাদেশ নৌবাহিনী ভবিষ্যতে আরও আধুনিক ড্রোন ও স্বয়ংক্রিয় নজরদারি প্রযুক্তি সংযোজনের পরিকল্পনা করছে। সামরিক সূত্র মতে, সামনের বছরগুলোতে ড্রোনের সংখ্যা বাড়ানো হবে এবং তাদের কার্যক্রমকে বিস্তৃতভাবে নৌবাহিনীর কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের সাথে সংযুক্ত করা হবে। এটি একটি স্মার্ট নৌবাহিনী গঠনের প্রাথমিক ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ড্রোন প্রযুক্তি কেবল নতুন যান্ত্রিক উদ্ভাবন নয়, বরং এটি বাংলাদেশের কৌশলগত স্বার্থ ও প্রতিরক্ষা নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। একজন রিয়েলিস্টিক কৌশল বিশ্লেষক মন্তব্য করেন, বাংলাদেশের জন্য ড্রোন কেবল প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি কৌশলগত স্বার্থের প্রতিফলন। ভারতের পাশাপাশি অন্যান্য প্রতিবেশী দেশের সামরিক কার্যক্রমের প্রেক্ষাপটে নজরদারি বাড়ানো অত্যন্ত জরুরি। ড্রোনের মাধ্যমে দেশের সীমান্ত, সমুদ্রপথ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা আরও শক্তিশালী করা সম্ভব। এটি শুধু নজরদারি নয়, সম্ভাব্য হুমকি শনাক্তকরণ এবং প্রতিক্রিয়ার ক্ষেত্রে দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণেও সহায়ক। অন্যদিকে নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেন, ড্রোন প্রযুক্তি দক্ষিণ এশিয়ার সমুদ্রপথে ভারসাম্য বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থকে সমন্বিতভাবে রক্ষা করতে সাহায্য করে। ড্রোনের ব্যবহার কেবল প্রতিরক্ষা সক্ষমতা বাড়ায় না, বরং বাণিজ্যিক জলপথ রক্ষা, সীমান্ত পলিসিং এবং দুর্যোগ ব্যবস্থাপনাও কার্যকর। সামরিক এবং কৌশলগত বিশেষজ্ঞরা একমত যে ড্রোন বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা, অঞ্চলীয় ভারসাম্য এবং আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য একটি প্রযুক্তি হিসেবে বিবেচিত। বাংলাদেশ নৌবাহিনী নতুন ড্রোন অন্তর্ভুক্তি দেশের কৌশলগত নিরাপত্তা ও সামুদ্রিক নজরদারিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই উদ্যোগ শুধু সামরিক ক্ষমতা বৃদ্ধি করছে না, বরং অঞ্চলীয় ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Bayraktar টিবি টু ও টিবি থ্রি এর মতো উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোনগুলো উন্নত আইএসআর সক্ষমতা প্রদান করবে, যা সমুদ্রপৃষ্ঠে অবৈধ কার্যক্রম, চোরাচালান এবং সীমান্ত লঙ্ঘন দ্রুত শনাক্ত করতে সাহায্য করবে।
এছাড়াও এই ড্রোনগুলো বাংলাদেশের ইইজেড রক্ষায় কার্যকর ভূমিকা পালন করবে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ড্রোনের ব্যবহার কেবল নিরাপত্তার জন্য নয়, এটি দেশের কৌশলগত সচেতনতারও প্রতিফলন। এগুলো রিয়েল টাইম ডেটা প্রেরণ ও দীর্ঘ সময় আকাশে থাকার ক্ষমতা নৌবাহিনীর দ্রুত সিদ্ধান্ত গ্রহণকে সহায়তা করবে। সমুদ্রপথে নজরদারি, সম্ভাব্য হুমকি শনাক্তকরণ এবং প্রতিক্রিয়ার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। ফলে নতুন ড্রোনগুলোর অন্তর্ভুক্তি বাংলাদেশের নৌসামরিক সক্ষমতাকে নতুন মাত্রায় উন্নীত করবে। এটি দেশের সীমান্ত নিরাপত্তা, সমুদ্র পথ রক্ষা এবং আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, যা দক্ষিণ এশিয়ার সামুদ্রিক ভারসাম্য রক্ষার দিকেও সহায়ক। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।